Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে এসে গেছি। আজকে করবো পাট শাক ভাজা। তো বন্ধুরা এই দেখুন কত সুন্দর কচি কচি পাট শাক বাজার থেকে কিনে এনেছে। তো আমরা এখন এই পাট শাকগুলো বেছে নেবো। হ্যাঁ চলুন তবে কেমন করে বাছি আপনারা দেখবেন। এই দেখুন বন্ধুরা, পাট শাক এরকম করে বাছতে হবে। আর এই যে এখানে একটা শির আছে, এই শিরটাকে ফেলে দিতে হবে। হ্যাঁ এই শিরটা ফেলে দিয়ে এরকম করে বাছতে হবে পাট শাক। বন্ধুরা এই দেখুন বাছা হয়ে গেছে, একবারে নরম কচি কচি একদম, খুবই ভালো হবে খেতে, একবারে কচি। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। পাট শাক ভাজার জন্যে আগে ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো পাট শাক। মশলা কিছু দিতে হবে না, শুধু লবণ দিয়ে দিলেই হবে। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর পাট শাক থেকে জল বেরিয়ে যাবে, যা জল বেরোবে এতেই সেদ্ধ হয়ে যাবে, জল এক্সট্রা দিতে হবে না। এ দেখুন বন্ধুরা, পাট শাক থেকে জল বেরিয়ে সেদ্ধ হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর কত সুন্দর হয়েছে দেখুন। আপনারাও এইভাবে বাড়িতে বানান। এখন তো পাট শাকের সিজন চলছে, পাট শাক কিনে বানান, খুব ভালো লাগবে খেতে। ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে, গরম ভাতের সঙ্গে। তো এখন পাট শাকটা আমি নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, এখন সইব খেয়ে দেখাবে আমাদের পাট শাক ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন গরম ভাতের সঙ্গে খাচ্ছে। এই যে তো বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। এখন এখন আমি ভিডিওটা শেষ করছি। খোদা হাফেজ।
টাটা।